স্যার, কেউ যদি রোজা রেখে ভুলে পানি খেয়ে ফেলে তাহলে কি তার রোজা ভেঙে যায়?
না, ভুল করে পানি খাইলে রোজা ভাঙে না।
আর যদি কেউ ইচ্ছা কইরা ভুল করে পানি খায় তাহলে? দোস্ত জানোস, বিয়ে করার জন্য কালকে একটা পাত্রী দেখতে গেছিলাম।
তারপর?
পাত্রী এসে আমাকে নাস্তা দিয়ে গেছে দুধ আর আনারস। বলতো কেমনটা লাগে? পাত্রীর বয়ফ্রেন্ড আছে বললেই তো হয়, আমাকে জানে মারার দরকার কি?
আচ্ছা boltu বলতো, কেমন ছেলে বিয়ে করার উপযুক্ত?
যে ছেলে রাতের অন্ধকারে মোবাইলে চার্জার কানেক্ট করতে পারে সে ছেলে।
boltu, কালকে আমার বিয়ে, বিয়ের অনুষ্ঠানে অনেক খরচ হয়, আমি কিভাবে সব থেকে কম খরচে বিয়ের অনুষ্ঠান করব।
তুই তোর বিয়ের অনুষ্ঠানে বিরতির ব্যবস্থা করবি, আর দুপুর হলেই বিরতির সময় বলবি সবাই যার যার বাড়ি থেকে খেয়ে আসেন, তাহলেই তোর বিয়ের অনুষ্ঠানে একেবারে কম খরচ হবে।
boltu, কালকে তোদের ছুটি থাকবে।
কেন স্যার?
কারণ কালকে আমি গরুর হাটে যাব।
স্যার, গরুর হাটে গেলে সাবধান, কারণ একটি মাত্র লাথি নিভিয়ে দিতে পারে আপনার বংশের বাতি।
কেন?
জানোস দোস্ত, সেদিন কাগজ দিয়ে নৌকা বানাইতেছিলাম আর পানিতে ভাসাইতেছিলাম, নৌকা বানাইতেছিলাম আর পানিতে ভাসাইতেছিলাম। এভাবে অনেকগুলা নৌকা বানিয়ে পানিতে ভাসিয়ে খেলতে খেলতে পুরা ছোটবেলায় ফিরে গেছিলাম।
তারপর?
হঠাৎ বাতাস আইসা একটা নৌকারে উল্টায় দিল। ব্যাস, নৌকার উল্টা পার্ট দেখা আবার বড় বেলায় ফিরে আসলাম। আচ্ছা জান, তোমার শাড়ি পরা একটা ছবি দাও তো আমাকে।
আমি শাড়ি পরি না।
আচ্ছা ঠিক আছে, শাড়ি না পইরাই দেও।
boltu, তুমি আগে আমাকে মূলা কিনে খাওয়াইতা, এখন খাওয়াও না কেন?
দূর হারামজাদি, তোর পাদের গন্ধ আর আমার সহ্য হয় না, তাই আর কিনে দেই না।
boltu, সামনের মাসে আমার এইচএসসি পরীক্ষা, অনেক ভয় করতাছে।
আরে এইচএসসি পরীক্ষা নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই, এটা অনেক সহজ পরীক্ষা, আমি নিজেও তিনবার দিছি। বাবা, আমি একটা মেয়ের প্রেমে পড়েছি।
তা তুই কোন মেয়ের প্রেমে পড়লি?
পাশের বাসার শিলার প্রেমে পড়েছি।
হারামজাদা, এই দুনিয়াতে এত মেয়ে থাকতে তুই কিনা আমার গার্লফ্রেন্ডের প্রেমে পড়লি? আচ্ছা boltu বলতো, জোকস আর ডিম এই দুইটার মধ্যে মিল কোথায়?
এই দুইটাকে অনেক কষ্ট করে বের করে একজন, কিন্তু মজা নেই অন্যজন।
<laughs> Yeah, boy.
boltu জানোস, আমি যখন ছোট ছিলাম তখন অনেক দুষ্টামি করতাম। আমার মা আমাকে ঘুম পাড়াইতে চাইতো, কিন্তু আমি ঘুমাইতাম না।
হ, এই জন্যই তুই তোর বাবা মায়ের একমাত্র সন্তান।
এই মেয়ে, তোমার কেমন ছেলে পছন্দ?
যে ছেলে আমার জন্য ঘোড়ায় চড়ে সাত সমুদ্র পার করে আসবে।
সমুদ্রের মধ্যে ঘোড়া তোর বাপে চালাইবো? স্যার, একটা প্রশ্ন জিজ্ঞেস করি।
আচ্ছা কর।
মনে করেন আমার নাম আমি আর আপনার নাম তুমি। এখন বলেন তো এই দুইজনের মধ্যে পাগল কে?
তুমি? না না আমি না, মানে
থাক থাক, সবাই বুঝে গেছে। বস, আমার বউয়ের বাচ্চা হবে, আজকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়েন, আমার বাসায় যাওয়া লাগবে।
বাচ্চা হবে আপনার বউয়ের, তাহলে আপনার বাসায় যাওয়া লাগবে কেন?
না মানে আমি গেলে এর দশ মাস পরেই তো বাচ্চা হবে।
boltu, আমি তোরে মারবো, এটার ইংরেজি কি?
আপনার ইংরেজির গোষ্ঠী কিলাই, পারলে গায়ে টাচ কইরা দেখান। মা, আমাকে পাঁচ টাকা দাও।
কেন?
স্যার বলছে আমার শরীরে শক্তি নাই, তাই বাদাম কিনে খেতে, তাহলে আমার শক্তি বাড়বে।
ও, তাহলে এই নে দশ টাকা, তোর বাবার জন্যও এক প্যাকেট নিয়ে আসিস।
boltu বলতো, বউ আর হাতির মধ্যে পার্থক্য কোথায়?
আপনি একটা হাতিকে বউ কইয়া জড়ায় ধরতে পারবেন, কিন্তু সাহস থাকলে নিজের বউকে একবার হাতি বইলা দেখেন শুধু। বাবা জানো, আজকে স্কুলের ম্যাডামকে আমি এক থেকে দশ পর্যন্ত গুনে শুনাইছি, এই জন্য উনি খুশি হয়ে আমাকে চুমু খেয়েছে।
তোর ম্যাডামের বাসা কই রে?
কেন, কি হইছে?
আমি উনাকে এক থেকে একশো পর্যন্ত গুনে শোনাবো।
মানুষ যে কত গাধা হইতে পারে সেই দিন আমি টের পাইছি।
মানে?
সেদিন আমি রাস্তার পাশের একটা টয়লেটে প্রস্রাব করতে গেছি, তারপর দেখি টয়লেটের দেয়ালে কোন ছেলে যেন লিখে রাখছে, রূপসী I love you.
তো কি হইছে?
আরে ছাগল, রূপসী কি কখনো ছেলেদের টয়লেটে যাবে?
పద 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 పగ పద స స స గ పద.
প্রতিদিন এমন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। আমাদের ফেসবুক পেজের লিংক প্রথম কমেন্টে।
আপনার মেডিকেল রিপোর্ট চলে আসছে, আপনার দুইটা সমস্যা ধরা পড়ছে। একটা হলো আপনার কান নষ্ট হয়ে গেছে, আরেকটা হলো আপনার স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে।
যাক, কানটা তাহলে ঠিক আছে।
boltu, আমার শাশুড়ি তোর জোকস শুনে তোর ফ্যান হয়ে গেছে। ওনার যদি আরেকটা মেয়ে থাকতো তাহলে তোর সাথে বিয়ে দিত।
তোর শ্বশুর কি বেঁচে আছে?
হ্যাঁ, বেঁচে আছে।
তাহলে আরেকটা অর্ডার দে।
boltu, তুমি কি আমার জন্য সবকিছু এনে দিতে পারবা?
হ্যাঁ পারবো।
তাহলে আকাশের চাঁদটা আমার জন্য এনে দাও।
হ, এরপর তো পৃথিবীর চারপাশে তোর বাপে ঘুরবো। দোস্ত, কারো কাছে টাকা ধার চাইতে হলে কি করা উচিত?
তার সাথে বসে কথা বলবি।
চল আমরা বসে কথা বলি।
এই যে ভাই, কিছু টাকা দান করেন।
আপনি ভিক্ষা করেন কেন? চাকরি করতে পারেন না?
আমাকে চাকরি কে দিবে?
আমি দিব।
তাই নাকি?
হ্যাঁ, আপনি সারাদিন ভিক্ষা করে টাকাগুলো আমাকে দিবেন, আর আমি আপনাকে প্রতি মাসে পাঁচশো টাকা করে বেতন হিসেবে দিব।
কিরে boltu, তুই দুই দিন ধরে স্কুলে আসস নাই কেন?
স্যার, দুই দিন আমি অসুস্থ ছিলাম, তাই আসতে পারিনি।
তোর বাবা তো ডাক্তার, তাহলে অসুস্থ হলি কিভাবে?
স্যার, আপনার বাবা তো জন্ম নিয়ন্ত্রণ অফিসার, তাহলে আপনি হলেন কিভাবে?
boltu, একটি সঠিক বাক্য গঠন করে বলতো।
বাবার সাথে রাত্রেবেলা ঘুমাচ্ছিলাম আমি।
না না, হয় নাই, এটা হবে আমি বাবার সাথে রাতের বেলা ঘুমাচ্ছিলাম।
ও, তার মানে আমি ঘুমিয়ে যাওয়ার পর আপনি আসছিলেন। স্যার, আমি একটা কবিতা লিখেছি, কবিতাটা পড়ে শোনাবো?
ভালো কবিতা হইলে শোনা।
গাড়ি কেনার টাকা নাই তাই কিনেছি হুন্ডা।
বাবা বাবা,
গাড়ি কেনার টাকা নাই তাই কিনেছি হুন্ডা, আপনার মেয়েকে না পেলে হয়ে যাব গুন্ডা।
কি রে boltu, তুই হাসতাছস কেন?
আরে কইস না, কাল রাতে যে আমার ফোন হারিয়ে গেছিল তোর মনে আছে?
হ্যাঁ মনে আছে।
আমি কি যে বোকা, মোবাইলের লাইট জ্বালায়া সারা রাত খুঁজছি।
কি কস?
হুম।
তারপরে কি মোবাইল খুঁজে পাইছিলি?
আপনার সমস্যা কি?
ডাক্তার, আমার স্মৃতিশক্তি অনেক কম, কিছু করেন।
আচ্ছা, আপনি প্রতিদিন এক বাটি বাদাম এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপর খাবেন, তাহলে আপনার স্মৃতিশক্তি বাড়বে।
কি রে boltu, তোর মন খারাপ কেন?
আর বলিস না, বাদাম ভিজিয়ে রেখেছিলাম স্মৃতিশক্তি বাড়াবো বলে, কিন্তু এখন মনেই পড়তাছে না কোথায় ভিজিয়ে রেখেছিলাম।
এই যে ভাই, কিছু টাকা দেন।
মাফ করেন, আমার কাছে টাকা নাই।
তাহলে কিছু খাইতে দেন।
এইসব কিছুই নাই আমার কাছে।
তাহলে একটা জামা কিনে দেন।
আরে ভাই, আমার কাছে কিছুই নাই।
সত্যিই কিছু নাই? তাহলে চলেন একসাথে ভিক্ষা করি।